Welcome J square. আজকে আপনাদেরকে নিয়ে এসেছি হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় পীঠ, সতীপীঠ যেটাকে বলে, তার ঠিক কাছেই বাড়বকুণ্ডে, যেটা আমাদের Bangladesh এর সীতাকুণ্ডে অবস্থিত। শত শত বছরের পুরনো কিছু মন্দির, কিছু মিথ এই মন্দিরের সঙ্গে জড়িত আছে। অত্যন্ত সুন্দর দুর্গম প্রাকৃতিক পরিবেশের মধ্যে এই মন্দিরগুলোর অবস্থান। অযত্ন অবহেলায় প্রায় ধ্বংসপ্রাপ্ত হয়েছিল দীর্ঘদিন, তবে বর্তমান সময়ে সংস্কার কাজ শুরু হয়েছে। আশা করা যায় প্রাণ ফিরে পাবে এই দুর্গম পার্বত্য অঞ্চলের এই মন্দিরগুলো। বাড়বকুণ্ড মন্দির আসলে কোনো একটা মন্দির না, অনেকগুলো ছোট ছোট মন্দিরের সমষ্টি বলা চলে। এখানে আছে শিব মন্দিরের আধিক্যই এখানে বেশি। প্রত্যেকটি ছোট ছোট মন্দিরে একটি শিব মন্দির আছে, ভৈরব মন্দির আছে, আরো বেশ কিছু মন্দির আছে যেগুলোর নাম আমাদের হয়তো অজানা। আমরা আপনাদেরকে নিয়ে যাব বাড়বকুণ্ডের সবচেয়েতে উল্লেখযোগ্য যেই স্থানটা, বাড়বকুণ্ড অগ্নিকুণ্ড বলি আমরা যেটাকে। এখানে আশ্চর্যজনক বিষয় এবং অলৌকিকই বলা চলে যে পানির উপরে আগুন জ্বলছে এমন একটি জায়গা, যেখানে পানিটা ঠান্ডা অথচ দাউ দাউ করে আগুন জ্বলছে। এখানে বিজ্ঞান অনেক ধরনের কথা বলে, তবে বিজ্ঞান, মিথ, অলৌকিকতা সবকিছুর মিশেলে চমৎকার একটি অতি প্রাকৃতিক পরিবেশ বিরাজ করে এখানে। আমরা যেই চত্বরটাতে আছি, এই ভবনটা অ্যাকচুয়ালি দুই তলা বিশিষ্ট। নিচতলায় নামবো আমরা সিঁড়ি দিয়ে, নিচতলায় নেমে আমরা সে অগ্নিকুণ্ড দেখব। অতি প্রাচীন মন্দির ভবন। আমাদেরকে এখানে আসতে হলে বেশ সাবধানেই আসতে হবে, কারণ কখন কোনো রকম দুর্ঘটনা ঘটে যায় বলা যায় না। আমরা নিচে নামছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই সিঁড়ি পরেই এই যে পানিতে বুদবুদ উঠছে, এটা আসলে সেই আগুনের অগ্নিকুণ্ড থেকেই বুদবুদ উঠছে। আগুন ধরিয়ে দিতে হচ্ছে, কারণ যেই এটা প্রচলিত আছে, যেটা এখনো পুরোপুরি পরীক্ষিত না, যে মিথেন গ্যাসের কারণেই এই আগুনটা হয়। যেটা উপরে যে ছাদ ছিল মন্দিরের, সেই ছাদ ভেঙে ধসে পড়ার কারণে সেই মিথেন গ্যাস উদ্গীরণের মুখগুলো বন্ধ হয়ে গেছে প্রায়। এ কারণে মাঝে মধ্যে আগুন নিভে যায়, তবে আবার এই আগুনের সংস্পর্শ আসলে আগুন জ্বলতে থাকে।
এই আগুন, এই যে কন্টিনিউ আগুন জ্বলছে, চব্বিশ ঘন্টা আগুন জ্বলছে, তার ফলে কিন্তু এই পানিগুলো গরম হচ্ছে না। পানিতে হাত দিয়ে পানিতে নেমেও আমরা দেখেছি, আপনারাও দেখবেন, আহ, যথেষ্ট ও, ঠান্ডা শীতল অনুভব হবে। কিন্তু আগুনের এই জায়গাটা, আগুনের উপরে আসলে বেশ গরম অনুভব হবে। অতি প্রাচীন সুপ্রাচীন সেই মন্দির কারা তৈরি করেছিল, আসলে কবে নাগাদ তৈরি হয়েছিল, তার ম- সঠিক ভাবে কেউ বলতে পারে না, কিন্তু তার অবকাঠামো বলে দেয় যে অনেক প্রাচীন এই মন্দির। হিন্দু সম্প্রদায়ের আহ, মানুষজনের, সনাতন ধর্মীয় মানুষজনের কাছে অত্যন্ত পবিত্র। এখনো নিত্য পুজো হয় এই মন্দিরগুলোতে। এই যে আগুনে নামা হচ্ছে, আগুন পানি ধরা হচ্ছে, যথেষ্ট শীতল। এই ব্যাপারগুলো সত্যিই আমাদেরকে অবাক করে, আশ্চর্য করে যে এই পৃথিবীতে কত রকমের অলৌকিকতা আছে। আমরা মুগ্ধ হই, আমরা দেখি, এ, আমরা অনুভব করি। ফিরে যাচ্ছি উপরের চত্বরে। এই জায়গাটায় একটু সাবধান থাকার জন্য আমি বারবার বলি, যারাই আসবেন বেশ সাবধান থাকবেন। অত্যন্ত ভঙ্গুর অবস্থায় আছে এই মন্দিরের ছাদগুলো। যেহেতু এই ছাদের উপর থেকেই নিচ দিয়ে আমাদেরকে ঢুকতে হয়, বের হতে হয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এমন অবস্থায় আছে এই মন্দিরের পুরো অবকাঠামো। হয়তো সংস্কার করতে গেলে প্লাস্টার পরিবর্তন করা হচ্ছে, কিন্তু মূল অবকাঠামো তো পরিবর্তিত হচ্ছে না, তাই ভয় থেকেই যায়। আমরা বের হয়ে আসছি সেই চত্বর থেকে। আরো ছোট ছোট বেশ কিছু মন্দির আছে, সময় নিয়ে আসবেন, দেখবেন, পুজোও দিতে পারেন যে কেউ চাইলে। অসাধারণ এক অনুভূতি, অতি প্রাকৃতিক পরিবেশ, মন কিছুটা সময়ের জন্য হলেও শীতল হয়ে যায় এই ধরনের পরিবেশে আসলে। ধর্মীয় ভাব ভাব গাম্ভীর্যের মধ্যে থাকতে থাকার মুহূর্তটা আসলে ভাষায় বর্ণনা করার মতো না। চারিদিকে ঘন নিঝুম বন, শুনশান নীরবতা, এর মধ্যেই অবস্থিত এই বাড়বকুণ্ড মন্দির। আবার দেখা হবে, আবারও আসবেন। সেই সাথে বিদায় নিচ্ছি J`Square থেকে।